তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল, এটা গোটে গোটা পশ্চিমবঙ্গের মানুষের মুখে মুখে ঘটছে। সমস্ত চোরেরা একত্রিত হয়েছিল কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে। এবার নিজেরাই নিজেদের লোক, দলের লোকের হাত নিষ্পিস করেছে, চুরি করে নিয়েছে। একদিকে যখন কালো টাকাগুলো সমস্ত ধরা পড়ছে, চুরি চামারি চিটিংবাজিগুলো আর করতে পারছে না, জালি ব্যাংক অ্যাকাউন্ট খুলে জালি লোকের নাম দেখিয়ে সেখানে বিভিন্ন রকমের সরকারি প্রকল্পের টাকা চুরি করেছিল, সেই সব বন্ধ হয়ে যাচ্ছে। ক্রিপ্টোম্যানিয়া বলে একটা রোগ আছে, তো তৃণমূলের অধিকাংশ যারাই তৃণমূল করে তারাই ক্রিপ্টোম্যানিয়ার ভোগে, হাত চুরি করে চুল চুরি করার জন্য। পুলিশের অবিলম্বে দেখা উচিত সিসিটিভি ক্যামেরা ছিল কিনা। কারণ তো এসছিল মমতার সবাই, ওই খাবে দাবে দুশো টাকা, বাসে ওঠার সময় দুশো টাকা দিচ্ছিল, নিয়েছে, টাকা নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মমতা বক্তব্য রাখছেন সেই সেই সময়তেই বেরিয়ে গেছেন। সে কারণে মহুয়া মৈত্রকে নিচে নেমে এসে, স্টেজ থেকে নেমে এসে তাদেরকে আটকাতে হয়েছে। মমতার সভা তো ফাঁকা হয়েছে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় সতেরোতে পনেরো সিট পাবে বিজেপি, একদম শুরু পরিষ্কার দেখিয়ে দিচ্ছে এখানে। অত্যন্ত লজ্জাজনক, নিজের দলের লোকের সমর্থকদের গলার সোনা চুরি করে যারা, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। তৃণমূল নিজে কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলকে মারে, তৃণমূল তৃণমূলের লোকের সোনাদানা চুরি করে, এটা একেবারে পরিষ্কার। তাই ছাব্বিশে তৃণমূলের বিসর্জন প্রয়োজন, তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলের বিসর্জন প্রয়োজন।